আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। রাতটা ছিল খুব নীরব, এমন নীরবতা যেখানে শব্দ নেই, কিন্তু বুকের ভেতর হাজারটা আওয়াজ। সে একা বসেছিল। চারপাশে মানুষ আছে, কথা আছে, হাসি আছে, কিন্তু তার ভেতরে কেউ নেই। ভাই ও বোনেরা, সবচেয়ে কঠিন সময়টা আসে তখনই যখন মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে, কিন্তু বাইরে কাউকে কিছু বলতে পারে না। সে খারাপ মানুষ ছিল না, কিন্তু তার জীবনটা সহজও ছিল না। চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু ফল আসেনি। একটার পর একটা দরজা বন্ধ হয়ে গেছে। মানুষ বলেছে, সব ঠিক হয়ে যাবে, এত চিন্তা করছো কেন? কিন্তু তারা জানত না, কিছু চিন্তা আছে যেগুলো ঘুমাতে দেয় না। রাতে শুয়ে পড়লেও ঘুম আসে না, চোখ বন্ধ করলেই ভবিষ্যৎটা অন্ধকার লাগে। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি একাই? এই কষ্টটা কি কেউ বুঝবে না? ভাই ও বোনেরা, এই প্রশ্নটা যখন আসে, তখন মানুষ নিজেকে সবচেয়ে অসহায় মনে করে। সে উঠে জানালার পাশে দাঁড়ালো, আকাশের দিকে তাকালো। তারার আলোকহীন, কিন্তু আছে। এই তারাগুলোই একদিন তাকে মনে করিয়ে দিয়েছিল, এই আকাশের মালিক আছে। আজ সে সেই কথা ভুলে যাচ্ছিল। চোখ ভিজে উঠল। সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি খুব ক্লান্ত। এই কথাটা সে কাউকে বলেনি, কারণ মানুষকে বললে মানুষ পরামর্শ দেয়, কিন্তু আল্লাহকে বললে আল্লাহ সাহস দেন। ভাই ও বোনেরা, আল্লাহ জানেন আপনি কতটা ভেঙে পড়েছেন, আপনি কতটা লুকিয়ে কেঁদেছেন। সে মাটিতে বসে পড়ল। এই বসে পড়াটা ছিল না হার মানা, এই বসে পড়াটা ছিল আর শক্ত হয়ে অভিনয় না করার সিদ্ধান্ত। সে বলল, হে আল্লাহ, আমি একা পারছি না। এই বাক্যটা তার চোখ দিয়ে অশ্রু নামিয়ে দিল, কারণ এই বাক্যটা অহংকার ভেঙে দেয়। ভাই ও বোনেরা, কঠিন সময়ে মানুষ একা থাকে না, আমরা শুধু আল্লাহকে ভুলে যাই। সে আজ বুঝতে শুরু করল, হয়তো এই কষ্টটা তাকে ভাঙার জন্য না, তাকে ডাকবার জন্য। হয়তো আল্লাহ বলছেন, আমার দিকে ফিরে এসো। এই ভাবনাটা তার বুকে একটা নরম আলো জ্বালিয়ে দিল। কষ্ট এখনও আছে, সমস্যা এখনও আছে, কিন্তু আজ একটা জিনিস বদলেছে। সে আর নিজেকে একলা মনে করছে না। এই গল্প এখানেই শেষ না, কারণ কঠিন সময়ে আল্লাহ কিভাবে পাশে থাকেন সেটা বুঝতে হলে আরও গভীরে যেতে হবে।
কঠিন সময় আসলে চুপচাপ আসে, কোনো শব্দ করে না, কোনো সতর্কবার্তা দেয় না। হঠাৎ একদিন মানুষ বুঝতে পারে সব কিছু আগের মতো আছে, কিন্তু সে নিজে আর আগের মতো নেই।
ভাই ও বোনেরা, এই অবস্থাটাই সবচেয়ে ভয়ঙ্কর। সেই মানুষটা এই সময়টার ভেতর দিয়ে যাচ্ছিল। চারপাশে মানুষ আছে, কথা আছে, হাসি আছে, কিন্তু ভেতরে একটা গভীর শূন্যতা। সে কারো সাথে ঠিকমতো নিজের কষ্টটা বলতে পারে না, কারণ সে জানে সবাই নিজের বোঝা নিয়ে ব্যস্ত। একদিন সন্ধ্যায় সে একা বসেছিল, চারদিকে নীরবতা। এই নীরবতার ভেতরেই তার মাথার ভেতর শত শত প্রশ্ন। আমি কেন এমন হয়ে গেলাম? আমি কি ভুল করেছি? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? ভাই ও বোনেরা, এই প্রশ্নগুলো অনেকেই মনে মনে করে, কিন্তু মুখে বলে না, কারণ আমরা শিখেছি দুর্বলতা লুকাতে হয়। কিন্তু আল্লাহর কাছে কিছু লুকাতে নেই। সেই মানুষটা আজ খুব ক্লান্ত ছিল। শরীরের ক্লান্তি না, মনের ক্লান্তি। এই ক্লান্তি ঘুম দিয়ে যায় না। সে বিছানায় শুয়ে পড়ল, চোখ বন্ধ করল, কিন্তু মনে হল একটা ভার বুকের উপর চেপে বসেছে। হঠাৎ তার চোখ ভিজে উঠল। সে নিজেও বুঝতে পারল না এই কান্না কেন। ভাই ও বোনেরা, কখনো কখনো মানুষ কাঁদে কারণ সে আর শক্ত থাকার ভান করতে পারে না। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি খুব একা বোধ করছি। এই কথাটা খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এই কথাটা অনেক বড়, কারণ আল্লাহ জানেন মানুষ কখন সত্যি একা বোধ করে। সে উঠে বসল, ঘরের এক কোণে চুপচাপ বসে পড়ল। মনে পড়ল অনেক দিন নামাজে মন ছিল না, দোয়ায় মন বসত না। সে ভাবল, আমি কি এতটাই খারাপ হয়ে গেছি? ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই শয়তান সবচেয়ে বেশি ব্যবহার করে, কারণ শয়তান চায় মানুষ নিজের ব্যাপারে নিরাশ হয়ে পড়ুক। কিন্তু সেই মানুষটা একটা কাজ করল, সে হাত তুলল। অনেক সুন্দর দোয়া না, অনেক লম্বা কথা না, শুধু বলল, হে আল্লাহ, আমি জানি না কিভাবে চাইতে হয়, কিন্তু তুমি তো জানো আমি ভেঙে পড়েছি। ভাই ও বোনেরা, এই দোয়াটা আল্লাহ ফিরিয়ে দেন না, কারণ এটা অভিনয়ের দোয়া না, এটা ভাঙা হৃদয়ের দোয়া। দোয়ার পর সে চুপ করে বসে রইল। হঠাৎ মনে হল কেউ যেন তার পাশে বসে আছে। কোনো কণ্ঠ শোনা গেল না, কোনো কিছু দেখা গেল না, কিন্তু একটা অনুভূতি, সে একা নয়। ভাই ও বোনেরা, আল্লাহ সব সময় নীরবে পাশে থাকেন, আমরাই ব্যস্ততায় তা বুঝতে পারি না। পরের দিনগুলো একদম সহজ হয়ে যায়নি। সমস্যা আগের মতোই ছিল, কষ্টও ছিল, কিন্তু তার ভেতরে একটা জিনিস বদলে গেছে। সে এখন কষ্টে পড়লে আল্লাহর কাছে যায়। আগে মানুষ খুঁজত, আজ সে রব খোঁজে।
একদিন আবার খুব খারাপ একটা দিন গেল। সব কিছু এলোমেলো। মন বলছিল কিছুই ঠিক হবে না। ঠিক তখনই তার মনে পড়ল, আল্লাহ কখনো বলেননি পথ সহজ হবে। আল্লাহ বলেছেন, আমি সাথে থাকব। এই কথাটা তার চোখে পানি এনে দিল। সে বুঝে গেল, কঠিন সময় মানেই আল্লাহ দূরে, এটা মিথ্যা। বরং কঠিন সময়েই আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। কিন্তু সামনে আছে আরও গভীর উপলব্ধি, যেখানে মানুষ বুঝবে এই কষ্ট তাকে ভাঙতে না, তাকে গড়তে এসেছে।
কঠিন সময়ের সবচেয়ে ভয়ঙ্কর দিকটা কি জানেন? ব্যথা না, কষ্ট না, অভাবও না। ভয়ঙ্কর হল এই অনুভূতি, আমি একা। ভাই ও বোনেরা, এই অনুভূতিটাই মানুষকে ভেঙে ফেলে। সেই মানুষটার জীবনেও ঠিক এমনটাই হচ্ছিল। সবাই ছিল, কিন্তু কেউ বোঝেনি। হাসি ছিল, কিন্তু মনটা ফাঁকা। সে মানুষের সামনে শক্ত থাকার চেষ্টা করত, কিন্তু রাতে বালিশ ভিজে যেত। এই রাতগুলোতে সে বারবার নিজেকে জিজ্ঞেস করত, হে আল্লাহ, আমি কি সত্যিই একা? এই প্রশ্নটা কাউকে বলার মতো ছিল না, কারণ মানুষ বললে বলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সে জানত কিছু ঠিক হয় না, শুধু মানুষ অভ্যস্ত হয়ে যায়। ভাই ও বোনেরা, কঠিন সময় মানুষকে চুপ করিয়ে দেয়। এক রাতে তার বুকটা হঠাৎ ভারী হয়ে এলো। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। চিন্তা, ভয়, ভবিষ্যৎ সব একসাথে আক্রমণ করল। সে বসে পড়ল, চোখ বন্ধ করল, মনে মনে বলল, হে আল্লাহ, আমি আর পারছি না। এই কথাটা বলা সহজ না, কারণ আমরা ছোটবেলা থেকে শিখেছি শক্ত হতে হবে। কিন্তু আল্লাহ চান না তুমি সবসময় শক্ত থাকো। আল্লাহ চান তুমি তার কাছে সত্য হও। ভাই ও বোনেরা, এই আর পারছি না বলাটাই একটা দোয়া। সে নামাজে দাঁড়াল। এই নামাজটা নিখুঁত ছিল না, মন বারবার চলে যাচ্ছিল, তবুও সে দাঁড়াল, কারণ তার কাছে আর কোনো জায়গা ছিল না। সিজদায় গিয়ে সে চুপচাপ কাঁদল। কোনো বড় দোয়া না, কোনো সাজানো কথা না, শুধু বলল, হে আল্লাহ, তুমি যদি আমার সাথে না থাকো, আমি শেষ হয়ে যাব। ভাই ও বোনেরা, এই দোয়াটা আল্লাহ ফিরিয়ে দেন না, কারণ আল্লাহ নিজেই বলেছেন, আমি ভাঙা হৃদয়ের খুব কাছে। এই সিজদায় সে একটা জিনিস বুঝল, মানুষ না বুঝলেও আল্লাহ বুঝেন, মানুষ ছেড়ে গেলেও আল্লাহ থাকেন। কঠিন সময়ে যখন কেউ পাশে থাকে না, তখন আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। সেই রাতে সে দীর্ঘ সময় সিজদায় ছিল।
মনে হচ্ছিল এই মাটিতেই তার বোঝা নামছে। ভাই ও বোনেরা, কষ্ট শেষ হয়ে যায়নি, সমস্যা এখনও আছে, কিন্তু একটা জিনিস বদলে গেছে। সে আর নিজেকে একা মনে করে না, কারণ সে জানে, আমার রব দেখছেন, আমার রব শুনছেন, আমার রব জানেন। এই বিশ্বাসটাই কঠিন সময় পার করার শক্তি। পরদিন সকালে সূর্য উঠল। সমস্যা আগের মতোই, কিন্তু তার চোখে একটু আলো, কারণ সে জানে এই পথটা একা না। ভাই ও বোনেরা, যদি আজ আপনার মনে হয় আমি একা, আমি আর পারছি না, তাহলে এই কথাটা মনে রাখবেন, আপনি একা নন, আপনার রব আপনার সাথে আছেন। কিন্তু এখনও বাকি আছে সবচেয়ে সুন্দর অধ্যায়, যেখানে আল্লাহ কঠিন সময়ের পর হালকা করে দেন হৃদয়। রাতটা ছিল নিস্তব্ধ, কিন্তু আজ এই নিস্তব্ধতা আর ভয় জাগায় না, কারণ সে শিখে গেছে, নীরবতাও কখনো কখনো আল্লাহর সান্ত্বনা বয়ে আনে। ভাই ও বোনেরা, কঠিন সময়ের সবচেয়ে বড় মিথ্যা হল, তুমি একা। সে জানালার ধারে দাঁড়িয়েছিল, তারার আলো আকাশে ছড়ানো। এই আকাশের নিচেই সে একদিন ভেঙে পড়েছিল, হাল ছেড়ে দিতে চেয়েছিল। আজ সে একই জায়গায়, কিন্তু ভেতরের মানুষটা বদলে গেছে, কারণ সে বুঝে গেছে, যখন কেউ পাশে থাকে না, তখনও আল্লাহ থাকেন। দিনগুলো সহজ হয়ে যায়নি, সমস্যাগুলো হঠাৎ উধাও হয়নি, কিন্তু তার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। আগে সে জিজ্ঞেস করত, কেন আমার সাথে এমন হচ্ছে? আজ সে জিজ্ঞেস করে, হে আল্লাহ, এই পরিস্থিতিতে তুমি আমাকে কি শেখাতে চাও? ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই কষ্টকে ইবাদতে বদলে দেয়। একদিন সে আবার ভেঙে পড়ল। হ্যাঁ, তওবার পর, ভরসার পরও মানুষ ভাঙে। সে সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি শক্ত হতে চাই, কিন্তু আমি ক্লান্ত। এই কথাটা বলতেই তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। ভাই ও বোনেরা, আল্লাহ ক্লান্ত বান্দাকে দূরে সরান না, আল্লাহ ক্লান্ত বান্দাকে আরও কাছে টেনে নেন। সে অনুভব করল তার কষ্ট হালকা হচ্ছে, কারণ সে বুঝে গেছে, আল্লাহর কাছে অভিযোগ করা আল্লাহ থেকে দূরে যাওয়া না, এটা তো আল্লাহর কাছেই ফিরে যাওয়া। একটা সময় এলো যখন সে আগের ঘটনাগুলো ভাবল, যে দরজাগুলো বন্ধ হয়েছিল, যে মানুষগুলো ছেড়ে গিয়েছিল। আজ সে বলল, হে আল্লাহ, যা গেছে ভালো হয়েছে, কারণ তুমি আমাকে হারাওনি। ভাই ও বোনেরা, কখনো কখনো আল্লাহ কিছু কেড়ে নেন আমাদের একা করার জন্য না, আমাদের তার দিকে ফিরিয়ে আনার জন্য।
আজ সে একা না। হয়তো পাশে মানুষ কম, কিন্তু ভরসা বেশি। হয়তো কথা শোনার কেউ নেই, কিন্তু আল্লাহ শোনেন। এই বিশ্বাসটাই মানুষকে আবার দাঁড় করায়। ভাই ও বোনেরা, আজ আপনি যদি কষ্টে থাকেন, মনে রাখবেন, আপনি একা নন। এই কষ্ট দেখছেন এমন একজন আছেন, যিনি আপনাকে ভেঙে ফেলতে দেন না। আজই বলতে পারেন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখলাম। এই একটি বাক্যই একটা জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। যদি এই গল্পটি আপনার হৃদয়ে লাগে, যদি কঠিন সময়ে আপনি একটু সাহস পান, অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন। এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক মোটিভেশন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটি শেয়ারই কারো জীবনের অন্ধকার রাতে আলোর দিশা হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কঠিন সময়ে তার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমিন।